এই আপুটা বাংলাদেশ থেকে বাই রোডে ইতালিতে আসছে। তো আসলে যে জায়গায় লিবিয়ার কথা শুনলে যে ছেলে মানুষও অনেক ভয় পায় যে লিবিয়া এত সমস্যা, মাফিয়া এত মারধর, বিভিন্ন জীবন ঝুঁকি। তো উনি কেন এই ঝুঁকি, জীবনের ঝুঁকি নিয়ে ইতালিতে আসছে এবং উনি কেন কিভাবে সফল হয়েছে ওনার থেকে একটু জানবো। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আচ্ছা, তো আপনি কিভাবে চিন্তা ভাবনা করলেন ইউরোপে আসার জন্য?
আসলেও আমি পড়াশোনা করছি, গ্রাজুয়েশন কমপ্লিট করার পর সরকারি চাকরির জন্য চেষ্টা করছি। ব্যাস, আমার বাসা হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর থানা।
আপনার বাড়ি কোন জায়গায়? আচ্ছা
আর আমি গ্রাজুয়েশন কমপ্লিট করছি টাঙ্গাইলে একটা সাদত বিশ্ববিদ্যালয় অ্যান্ড কলেজ থেকে। ব্যাস, চাকরির জন্য ট্রাই করছি, চাকরি হয় নাই। আর অত সময় আমার কাছে নাই চাকরির পিছনে পড়ে থাকার। পরে আমি বিদেশের রাস্তায় বাইসা নিছি, পরে সৌদি আরব চলে যাই। ওখানে 3.5 বছর কাজ করি। পরে কিছু অ্যামাউন্ট হয়, অ্যামাউন্ট আসার পরে আবার হওয়ার পরে আমি বাংলাদেশে চলে আসি। পরে ওইখান থেকে আমি ইউরোপের চিন্তা মাথায় আসেই। পরে লিবিয়া আসার সুযোগ হইলো, লিবিয়া খুললো আর কি, পারমিশন হইলো। পরে আমাদের বাসার পাশের 7 মাস আগে লোক আসছিল, পরে ওদের ধইলা পরে আমি লিবিয়া চলে আসি। লিবিয়া আসার পর আমার চিন্তা তো একটা, আমি কিভাবে ইতালি পৌঁছাবো। আল্লাহ সহায় আছেন, ব্যাস। তারপর চিন্তা ভাবনা করি যে কার গেমে যাব, কার গেমে যাব। শরীফের গেমে যাওয়ার কথা ছিল। ব্যাস, আমার ওইখান থেকে লুক আসে জিরোটন থেকে মুকলেশ ভাইয়ের গেমে, হ্যামারের গেম, হ্যামার লিবি। পরে আমি ওদের কথায় যে আমাকে ভালোভাবে ওরা পৌঁছায় দিবে, এখানে ক্যাম্পে কোনো সমস্যা নাই। পরে আমি মাফিয়া
আচ্ছা, একজন মহিলা মানুষ লিবিয়াতে থাকাটা কতটুকু নিয়ে, আপনি কত মাস ছিলেন লিবিয়াতে?
আমি 7 মাস কাজ করছি লিবিয়াতে।
কিসের কাজ করছেন?
আমি হসপিটালে জব করছি
আপনি ভাষাগত কোনো সমস্যা হয় নাই?
না না, আমি সৌদি আরবের আরবি, আমি আরবি ভাষা জানি, আর ইংরেজি বললেও চলতে পারি, সমস্যা হয় না। আর দেশের বাইরে যে কোনো বিষয়ে, বিশ্বের যে কোনো দেশে আমি চলতে পারবো, এরকম কনফিডেন্স আমার আছে।
আচ্ছা, তারপরে?
তারপর আমি 24 ঘন্টা ডিউটি করতাম লিবিয়াতে দুইটা হসপিটালে। তারপর মোদিরা আমাকে এক হসপিটালে 24 ঘন্টা ডিউটি দেয়, কিন্তু তারপর আমি ইতালিতে আসার জন্য আর কি গেম দেওয়ার জন্য প্রস্তুতি নেই। পরে আমি মুখলেস ভাইয়ের গেমের কথা জানি, আমাদের ওখান থেকে লোক আসে গেমে। পরে আমি ওনার কাছে চলে আসি। পরে ওনারা অনেক ভালো, আমাকে অনেক রেসপেক্ট করছে, অনেক ভালোভাবে গেম করাই দিছে। পরে আমি 17 তারিখে, জুনের 17 তারিখে গেমে আমাদের বোট ছাড়ে। আর বোট ছাড়ার পর আশা ভেঙে গেছিলো, তিনবার পুলিশে কোস্টগার্ডের লোক আমাদের ধরছিল, পরে ওখানে বন্দুক দিয়ে গোলাগুলি শুরু হয়েছিল, পরে আমাদের বোট আটকে দিছিল, পরে আবার তিনবারই আবার ছাড়া দিছিল। স্পিড বোট তো অনেক দ্রুত চলে, আমাদের নৌকা দড়িটা থামাই দিছিল, পরে জোয়ারার ওইদিকে নিয়ে যেতেছিল যে জেলে পড়বো আর কি। তখন স্বপ্ন সব শেষ। পরে ওরা যখন ছাড়ছে, পরে আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখি যে জেলে যাওয়া লাগলো না, ইতালি ইনশাল্লাহ পৌঁছাইবো। আল্লাহর উপর বিশ্বাস ছিল, আর এই বিশ্বাসের উপর ভরসা করে আজ আমি ইতালিতে।
তো এই যে এই লিবিয়াতে আসার কত টাকা লাগছে আপনার টোটাল?
আমার বাংলাদেশ থেকে লিবিয়া আসতে 4.5 লাখ টাকা লাগছে। সবার 3-4 লাখ লাগে, কিন্তু আমি মেয়ে আলাদা ফ্ল্যাট নিছি, আলাদা থাকার ব্যবস্থা, এই জন্য আমার 50,000 টাকা বেশি লাগছে। আর গেমের টাকা 6-7-এর নিচে কেউ গেম দিতে পারে না, কিন্তু মুকলেশ ভাই অনেক ভালো মানুষ। পরে আমি বলছি আমার ঋণ টিন করা, আমি তো এত টাকা দিতে পারবো না, বডি কন্ট্যাক্ট ছাড়া আমাকে শুধু বুড়ে তুলে দেবেন এরকম। আর যদি পুলিশে ধরে তাহলে আমি আমার টাকা দিয়ে ছুটবো। পরে 3 লাখ টাকা পেমেন্ট করছি। টোটাল খরচ Libya to Italy 7.5 লাখ টাকা।
আপনার 7.5 লাখ টাকা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যে লিবিয়াতে ছিলেন, এই যে মানে ওখানে লিবিরা তো বর্তমানে খুবই সমস্যা করে, যে অত্যাচার করে, বা আপনি একজন মেয়ে মানুষ, আপনি কতটুকু নিরাপদ বোধ করছেন এবং লিবিয়াতে আইসা?
না না, আমি লিবিয়াতে ছিলাম। আমার যে জিরো টনের যে এলাকা, লিবিদের আমি খারাপ বলবো না, আমার সাথে অনেক ভালো ব্যবহার করছে। আমরা যদি দোকানে গেছি তারা মানে এক সাইড হয়েছে, কিছু মাফিয়া আছে ওরা খারাপ, ভালো মন্দ তো সব দেশেই আছে। আমি চলছি ফিরছি, আমার কোনো সমস্যা হয় নাই। মুদিরা মানে সবাই অনেক বাংলাদেশি আরো লোক চাইছে যে কাজের জন্য আমাদের আরো বাংলাদেশি মেয়ে দে, কিন্তু আমি বলি যে বাংলাদেশি তো এই দেশে আসে না, আমি দিব থেকে, আমি তো নিজেই চলে যাব।
তা আপনি এই আপনার কোনো আত্মীয় স্বজন ছিল এই লিবিয়াতে?
হ্যাঁ, আমার লিবিয়াতে আমার বাড়ির পাশে দুজন লোক আছে, ওরা গেম দেওয়ার উদ্দেশ্যে আসছে, ব্যাস ওরা ওদের গেম হয় নাই এখনো, দিতে পারে নাই। কিন্তু আমি 7 মাস পরে এসে আমি আগে ইতালি চলে এসেছি।
এই যে চাকরি ম্যানেজ করছেন কিভাবে?
চাকরি আমি যেদিন আমি লিবিয়াতে পৌঁছেছি তারপরের দিন থেকে আমি নিজেই ট্যাক্সি ভাড়া করে নিয়ে হসপিটালে হসপিটালে দৌড়ে নিজেই চাকরির ব্যবস্থা করছি। আমাকে চাকরিতে কেউ হেল্প করে নাই। ভাষা জানি, আর হসপিটালে বাঙালি ভাইয়েরা আছে, তারাও বলছে সমস্যা নাই, তুমি কাজ করতে পারবা, কাজের লোকের দরকার আছে। পরে এক চাকরি যদি চলেও গেছে, আবার চাকরি ম্যানেজ করে আমি নিজেই চাকরি করছি, 24 ঘন্টায় ডিউটি করছি।
আর এই যে ইতালি আসার জন্য বিভিন্ন যে মাধ্যম ধরা লাগে, তো এই মাধ্যম আপনি কিভাবে ধরছেন, কিভাবে পাইছেন?
এই মাধ্যম আমি সবসময় ফেসবুক ফলো করতাম, যে আর যারা জানে এই বিষয়ে তাদের সাথে ডিসকাস করতাম অল টাইম। আর আমার চিন্তা হচ্ছে আমি কিভাবে এই বোর্ডে চড়বো, কিভাবে গেম দেবো। আমি লিবিয়াতে থাকার জন্য আসি নাই, লিবিয়াতে আমার থাকতে একদমই ভালো লাগতো না।
আর লিবিয়াতে অনেকে আমাকে প্রপোজ করছে, বিয়ে প্রপোজ দিছে যে তোমাকে বিয়ে করে লিবিয়াতে রেখে দেবো, তোমার টাকা পয়সা যা লাগে আমি সব দেবো। কিন্তু আমি আমার টার্গেটে সবসময় অটল। আমি আমার টার্গেট হচ্ছে ইতালি।
আচ্ছা, আপনি একজন মেয়ে মানুষ হয়ে আপনার এত বড় মানে ইউরোপের কেন আপনার এটা মাথায় আসলো যে ইউরোপ,
আসলে আমি মানে মানুষ না না,
বাংলাদেশে কিছু তো করে খেতে পারতেন, বা আপনি একটা চাকরি বাকরি করলে আপনার জীবন চলে যেত। আপনার তো এত হয়তো আমাদের মতো যুবক ভাইরা বা যারা আছে ইং জেনারেশন, এরা হয়তো টাকার স্বপ্ন দেখে, ইউরোপের স্বপ্ন দেখে বা আধুনিক চিন্তাধারা করে, এই কারণে জীবনের ঝুঁকি নিয়ে নেয়। আর আপনি কেন নিছেন?
আসলে আমি অনেক যখন পড়াশোনা করি তখন থেকে আমি অনেক স্মার্টভাবে চলাফেরা করি, আমরা ভালো থাকার চেষ্টা করি, কিভাবে আমরা যে কষ্ট করছি আমাদের পরবর্তী জেনারেশন যেন কষ্ট না করে, এই জন্য সবসময় চিন্তা করতাম, বড় স্বপ্ন দেখতাম অল টাইম। আমার আন্টি আমাকে বলতো আমি নাকি চিড়াখাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতাম, বুঝছেন, অল টাইম এই কথা বলতো। ব্যাস আমি তাও স্বপ্ন কখনো স্বপ্ন দেখা বাদ দেই নাই, স্বপ্ন দেখতেই থাকছি। তারপরে স্বপ্ন সফল করতে যা আর যতটুকু চেষ্টা করা লাগছে আমি চেষ্টা করছি।
আচ্ছা দেখেন, আমি আপনার আরেকটা কথা বলি, আপনি যে এই জীবনের ঝুঁকি নিছেন, আপনার কোনো আত্মীয় স্বজন ছিল না বা লিবিয়াতে ওরকম কেউ গাইড দেওয়ার মতো লোক ছিল না। লিবিয়ার যে ডাইরেক্ট গেম ঘর বলা হয়, যে জায়গায় লোকানে রাখে, ওই জায়গা তো কোনোভাবে এটা নিরাপদ জায়গা না, কারণ ওখানে যারা আছে লিবিয়ারা সবাই এরা ভালো, যারা এই লাইনে কাজ করে এরা কেউই ভালো না, সবাই এর ভিতরে অন্যরকম। যাই হোক, তো আপনি এই এত জীবনের এই গেম ঘরের অভিজ্ঞতাটা কেমন ছিল আপনার?
গেম গড় তো বাইরে থেকে যেহেতু জানছি যে আমাদের নিজেদের লোক আছে, ওরা বলছে ভালো। তবে আমি গেম গড়ে যখন আসি তখন মরুভূমির মধ্যে ক্যাম্প, পুরা এরিয়া মনে করেন তাদের কাছে বন্দুক থাকতো, তারা পুরা এরিয়া ঘেরাও দেওয়া থাকতো, ওদের এরিয়ায় ঢুকলেই ওরা ওদের আন্ডারে নেওয়া যাইতো। আর খোলামেলা যে মরুভূমির মধ্যে ক্যাম্প, আমরা ইচ্ছা রকম ঘুরতে পারতেছি, তারপর মোবাইলে কথা বলতে পারতেছি, আমরা তো স্বাধীন, ব্যাস কোনো লিবির নজরে পড়ে না, এটা আমার সৌভাগ্য। কারণ ওরা যদি বন্দুক ঠেকায় আমাকে নিয়ে চলে যাইতো, কোনো বাংলার ক্ষমতা নাই যে আমাকে রাখার। কিন্তু
সেটা আমি জানি, আপনি যার যার কথা বলছেন হামার, আমি চিনি, আমি মানে খুব কাছ থেকে ওদেরকে দেখাশোনা আমার হয়েছে।
হুম
তো যাই হোক, আপনি এই হামার ওনারাও কিন্তু মাফিয়া এক ধরনের মানুষ, এরা দিনে মানুষ মাইরা।
হ্যাঁ, আমি জানি ওনারা মাফিয়া, ওনাদের সাথে অল টাইম বন্দুক থাকে, আর অনেক শক্তিশালী গেম। আর গেম দিতে হলে এমন শক্তিশালী গেমেই যাইতে হয়, কারণ যেহেতু লাইফের একটা বড় ডিসিশন, বড় একটা রিস্ক।
কতজন বাঙালি ছিলেন আপনারা?
আমরা আমাদের ক্যাম্পের বাঙালি ছিলাম 10 জন, আর অন্য ক্যাম্প থেকে বাঙালি আসছিল 40 জন। আর মাসরি ইত্রিয়া, তারপর সোরিয়া, মহিলা ছিল 10-12 জন, ফ্যামিলি গেম, ফ্যামিলি অনেক বাচ্চা ছিল, এক পঙ্গু লোকও গেম দিছিল আমাদের সাথে। পরে আর আমরা 50 জন বাঙালি ছিলাম, দুইটা বোট ছাড়ছিল, দিনের বেলা বোট ছাড়ছিল, বোট দুইটা রিসিভ হয়েছিল 19 তারিখে।
রিসিভ হয়েছে না ডাইরেক্ট পাড়ায় চলে এসেছেন?
ডাইরেক্ট পাড়ে চলে আসছি, ল্যাম্পেদুসায় ঠেকাই দিছিল একদম।
আচ্ছা, তো আচ্ছা, আপনি তো একজন মেয়ে মানুষ, আপনি জানেন যদি আপনার বোটটা ধরা খেত, হয়তো বোটটা 100% কন্ট্যাক্ট ছিল বিদায় আপনি আসতে পারছেন, যদি বোটটা ধরা খেত, লিবিয়ার জেল সম্পর্কে কোনো ধারণা আপনার ছিল?
লিবিয়ার জেল সম্পর্কে যতটুকু জানি অনেক কষ্ট, থাকার পরিবেশ নয়, খাওয়া দাওয়ার সমস্যা, মানে অনেক কষ্ট। কিন্তু আমি আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করছি, আমি জীবনে জেলে সব কিছু চেষ্টা করতেছি পারতেছি, কিন্তু জেলে কখনো যাওয়া নেই, আমি যেন জেলে না যাই, একটাই দোয়াই।
ঠিক আছে, কিন্তু আপনি এই যে এত এত মাধ্যম খুঁজে নিজে নিজে টোকে, আপনার আসলে এত সাহস কোত্থেকে আপনি পাইলেন? যাই হোক, আপনি লিবিয়ার জেল মানে হয়তো আপনার স্বপ্ন ওখানেই শেষ হয়ে যেত, আপনার স্বপ্ন আর দেখা লাগতো না যদি কোনোভাবে ধরা খেতেন। তিনবার ধরা খেতেন, তিনবার ছেড়ে দিছে না, গুলি করছে, গুলি করছে বোটে।
হ্যাঁ, সাইরা দিছে বলে বোর্ডে গুলি করছে, তখন তো আমি তো বোর্ডের উপরে বসছিলাম, সামনে বসছিলাম একদম। পরে বোর্ড যেখানে ওরা চালায় নিয়ে আসি, আমাদের যাত্রী যারা ওরাই চালায় নিয়ে আসতেছে, এই দেখে দেখে ওই যে লোকেশন দেখে দেখে। পরে আমি তো ওইখানেই বসা, পরে গুলি মনে হয় আমার মাথায় লাগতেছে, পরে আমরা মাথা নিচে করতেছি। পরে বড় বড় কামান ছিল স্পিড বোর্ডে। পরে বলছে যে স্বপ্ন শেষ, এখন শুধু জেলে যাওয়া লাগবো, সব স্বপ্ন এখন এই মাত্রই শেষ হয়ে গেল। পরে যখন আবার সাইডে দিছে, কখনো বিশ্বাসই করি না যে সাইডে দেবো। আমাদের 20 মিনিট ওদের আন্ডারে নিয়ে রাখছিল আর কি, বোর্ডের ইঞ্জিন অফ করে দিছিল, পরে জোয়ারার ওইদিকে নিয়ে যাইতে নিছিল। পরে আর কি ফোনে কথা বইলা ওরা আবার তিনবারই বোট ছাইড়া দিছিল, তিন দলে।
আচ্ছা আচ্ছা
পরে 2 রাত একদিন পুরা লাগছে পুরা ল্যাম্পেদুসায় আসতে।
আচ্ছা, যদি ইতালিতে তো আর কোনো এরকম বাঙালি, আমি আরো একবার একজন বাঙালি দেখছি, উনি কিছুদিন আগে একটা ভিডিও করছিল, আসছিল একজন বাঙালি, কোথা থেকে আসে জানি না, আর এই আপনাকেই দেখছি। তো এই বোটে ওঠার পরে কোনোভাবে হেনস্থার শিকার হয়েছেন কিনা, বা ল্যাম্পেদুসা আসার পরে ওরা কি মনে করছে আপনি বাঙালি, বাঙালি তো ওরা অবিশ্বাস করার কথা না।
না, বোটে তো আমরা সবাই যাত্রী, সবাই এমনি সবাই হেল্পফুল ছিল, সবাই সবার প্রতি টান ছিল, খাবার দাবার পানি টানি সবাই মেলামেশা খাইতাম, আর কোনো সমস্যা হয় নাই। আর ল্যাম্পেদুসায় আসার পরে এক ইতালিয়ান বলে যে তুই তো বাংলাদেশি না, তো আমি তো 10 বছর ধরে চাকরি করতেছি, বাংলা মেয়েরা তো এখানে আসে না এইভাবে। পরে বলছি আমি, দেখ ইংলিশে বলছি আমি বাংলাদেশি, আমি আসছি। পরে বিশ্বাস করছে আর কি, সবাই অবাক হয়েছে।
তো এখানে আসার পরে এখানে কোথায় কিভাবে রাখছে, বা এখানে কি কোনো ফ্যামিলির দায়িত্বে রাখছে আপনাকে, না এমনি আপনি যেগুলার ক্যাম্প বলে বা নাগার বলে ওগুলো রাখছে?
আমাদের ক্যাম্পে রাখছে, ব্যাস আমরা পুলিশের আন্ডারে আছে। আমাদের ডকুমেন্টস হইলে পরে হয়তো আমরা চলে যাবো এখান থেকে।
এখানে কি সব মেয়ে, কোনো ছেলে থাকে না?
ছেলে আছে নিচতলায়, ব্যাস ছেলে তারা ছোটো বাচ্চা, এমনি বেশি বড় না, মিডিয়াম সাইজের বয়স, ব্যাস আমরা উপরে সবাই মেয়ে থাকি, আর সমস্যা নাই, ওইদিকে কোনো সমস্যা নাই, ইউরোপ কান্ট্রি নো প্রবলেম।
আচ্ছা, এখন যে আসছেন, এখন স্বপ্ন কি? ইউরোপে যাওয়ার স্বপ্ন তো পূরণ হয়েছে, এখন ভবিষ্যৎ ফিউচার কি?
ফিউচার আমি তো এখনো সিঙ্গেল আছি। আমার স্বপ্ন হচ্ছে আমি নিজে আমার স্বপ্ন পূরণ, নিজের স্বপ্ন পূরণ করব, ব্যাস। আসলে আমার ফ্যামিলিগত যত সমস্যা আছে ওগুলা সলভ করব, আর আমার পছন্দ একটা লাইফ পার্টনার নিয়ে আমি আমার লাইফ নতুন করে শুরু করবো ইউরোপে।
সফট করবেন। আপনার এটাই হলো আপনার ইচ্ছা। তো আপনি যাক, আপনার জন্য অনেক শুভকামনা রইল, আপনি ভালো থাকবেন।
হুম হুম হুম।
আর যারা এইভাবে আসতে চায় অবৈধভাবে, বা আপনার এই ভিডিও দেখার পরে হয়তো মনে করবে যে মেয়েরাও মনে করবে যে না আসলে এটা সহজ বা এটা, আপনি কোনো মেয়েদের জন্য কি বলবেন যদি কেউ এরকম ভুল করে আপনার মতো?
আসলে মেয়েদের জন্য আমি কি বলবো, কারণ রাস্তাটা অনেক রিস্ক, কারণ সব জায়গায় সব পরিস্থিতির মোকাবিলা করা জানতে হবে। কারণ আমি জানি যে বিশ্বের অল কান্ট্রিতে আমি চলতে পারবো, আমার কোনো সমস্যা হবে না, আমি সব ফেস করে চলে আসতে পারবো। কিন্তু এইরকম কনফিডেন্স যে অশিক্ষিত একটা মেয়ে আসলো, সে ভাষা জানে না, কিছু জানে না, সে কিভাবে কি বুঝবে, কি করবে, সে টাকারও পাওয়ার থাকতে হবে, মাথায় বুদ্ধি থাকতে হবে, শিক্ষিত থাকতে হবে, অল সাইড মোকাবেলা করার জন্য তার প্রস্তুত থাকতে হবে। স্ট্রাগল তো স্ট্রাগলই।
ওকে, ঠিক আছে, আপনার জন্য অনেক শুভকামনা।
ওকে।